26 তারিখ দেখতে পাচ্ছ, এখনও কিন্তু পাঁশকুড়ায় জল রয়েছে, বন্যার জল এখনও কমেনি। আবার বৃষ্টি শুরু হয়েছে, যেভাবে ভয়ঙ্কর বৃষ্টি, জানি না কী হবে পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে মানুষ এখনও যাতায়াত করছে। দর্শক, আপনারা পেছনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পাঁচবেড়িয়ার প্যান্ডেল। আজকে বৃষ্টির ওয়েদারে তোমাদের দিকে দেখানোর জন্য 2024 সালে এসেছি। দর্শক, চারিদিকে কিন্তু বন্যা হাহাকার আর জলের স্রোতটা বেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন খুকুরদা দিয়ে, একদম খুকুরদা যে ব্রিজটা দেখতে পাচ্ছেন সে পাশে। তো Shyam Vai তোমাদের দিকে আজকে পুরো প্যান্ডেলগুলো আরও আদার্স যাবতীয় যেখানে যা হয়েছে পুরো দেখাবো। তো ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে মানুষ রয়েছে বছর। নমস্কার প্রিয় দর্শক, তোমরা দেখতেই পাচ্ছ এখনও সবে দুর্গাপুজো কিন্তু হয়নি। তো খুকুরদাতে লক্ষ্মী পূজার প্যান্ডেলের কাজ চলছে। তো চলো প্যান্ডেলটা দেখিয়ে তোমাদের দিকে আজকে আমরা ভিডিওর দ্বারা কি ভিডিও করবো জানি না, তো কিছু কিছু ভিডিও ভালোই দেখতে পাবে, তো সঙ্গে থাকো, সাথে থাকো। এটা সেই খুকুরদহ লক্ষ্মী পুজোর প্যান্ডেল দেখতে পাচ্ছেন, একদম ঝ্যাকাস করে হচ্ছে। কোলাঘাট থেকে Shyam Vai তোমাদের দিকে দেখাচ্ছি। প্যান্ডেলটা কবে থেকে শুরু হয়েছে দাদা? প্যান্ডেলটা শুরু কবে থেকে হয়েছে?
এই প্যান্ডেলটা খুঁটি পূজা হয়েছে।
তবে ভাই বেশ কিছুদিন আগে থেকেই কিন্তু প্যান্ডেলের কাজ শুরু হয়েছে, প্রায় দীর্ঘ 1.5 মাস ধরে কিন্তু এই লক্ষ্মী পূজার প্যান্ডেলের কাজ শুরু হয়েছে। দেখতেই পাচ্ছেন সব কিছু ব্যবস্থা আছে, ডেলি কিন্তু 10 থেকে 15 জন করে কাজ করছে লেবার। তো এটাই সেই খুকুরদহর লক্ষ্মী পুজো ফেমাস। তো তোমাদের দিকে আজকে দেখাচ্ছি, ঘোড়া টোড়া সবই চলে এসেছে। এবছর বিশাল ডিজাইন হবে লক্ষ্মী পূজায়। তো দেখতে পাচ্ছ পেঁচাগুলো দেখুন, পেঁচাগুলোও নিয়ে এসেছে ভাড়া করে। Shyam Vai তোমাদের দিকে সরাসরি দেখাচ্ছি একদম পা থেকে মাথা পর্যন্ত। তো বুঝতে পারছো এবারে ধামাকাদার কিন্তু লক্ষ্মী পুজো হবে খুকুরদহতে। আর কালীবাজারেও যেমন কালী পুজো ফেমাস হয়, আর খুকুরদাতে লক্ষ্মী পুজোও হয় কিন্তু ফেমাস। তো সবাই কিন্তু লক্ষ্মী পূজা দেখতে আসবে, ভিডিও তো আসবেই পরে। তো চলো, তবে খুকুরদা একদম আপনারা দেখতে পাচ্ছেন এটা প্যান্ডেল, এখানে এই মাঠেতে স্কুল যে মাঠটা আছে দূরে, এই মাঠেতেই কিন্তু মেলাটা হয়, পুরো ধামাকাদার। দুর্গা পূজা হয়নি এখনও, লক্ষ্মী পূজার 2 মাস আগে থেকে প্যান্ডেল শুরু হয়েছে ভাই। বুঝতে পারছো কেমন ধামাকাদার হয় এখানে। যারা দূর থেকে ইউটিউবাররা দেখছো অবশ্যই চলে আসবে লক্ষ্মী পূজার আগে এখানে ভিডিও করতে, খুব ভালো একদম পাবলিসিটি হয়ে যাবে তোমাদের। তো দর্শক, আমরা কিন্তু এই মাত্র খুকুরদার দিকে আসলাম সোনাময়ী প্যান্ডেল। তো দেখতে পাচ্ছেন সোনাময়ীর প্যান্ডেল এরকম পরিস্থিতির মধ্যে রয়েছে। তো 2024 সালে ভাই বৃষ্টি হচ্ছে বলে কিন্তু সেরকম এখনও রেডি হয়নি, জানি না কতটা এ হবে। তবে কিন্তু এখন পর্যন্ত পজিশনটা আপনাদের দিকে কোলাঘাট থেকে Shyam Vai দেখাচ্ছি। এটা সোনাময়ীর প্যান্ডেল, যেখানে খুব আগের বছর ভাঙা টেপ টিভি দিয়ে হয়েছিল সেই প্যান্ডেলটাই আপনাদের সেই জায়গা, এটাই সেই সোনাময়ীর মার্কেট দেখতে পাচ্ছেন। তো Shyam Vai সরাসরি দেখাচ্ছি আপনাদের দিকে সোনাময়ীর প্যান্ডেলটা এরকম হচ্ছে পরিস্থিতি। এটা সোনাময়ী তো? হ্যাঁ, প্যান্ডেলটা ওখানে আগে টিভি ফিভি দিয়ে হয়েছিল তো।
হ্যাঁ হ্যাঁ,
তো এবছর কি হবে জানো থিম?
এবছর জানিনি ঠিক।
তো এবছর থিম কী হবে জানিনি, তো দূর থেকেই দেখাচ্ছি। দেখুন প্যান্ডেলটা এরকম হচ্ছে। Shyam Vai দেখালাম সরাসরি, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক শেয়ার করো। চলো আরও প্যান্ডেলগুলো তোমাদের দিকে এই ভিডিওর দ্বারায় পুরো দেখাবো আজকে।
তো দর্শক, আমরা সোনাময়ী থেকে কিছুটা পাড়িয়ে এসে আসলাম করলা। তো করলার প্যান্ডেলটা আপনাদের দিকে দেখাচ্ছি পরিদর্শন। পুরো মার্বেল পাথর দিয়ে আগলির ডিজাইনটা হচ্ছে থিম। দেখতে পাচ্ছ কীভাবে বৃষ্টির ওয়েদারে Shyam Vai তোমাদের দিকে আজকে এই ভিডিওর দ্বারাই দেখাতে এসেছি। দেখতে পাচ্ছ পুরো মার্বেল টাইপের থিম হচ্ছে এটা। তো ভিতরেও কার্যকারী চলছে, দেখতে পাচ্ছ কদিন ধরে ডিজাইন চলছে। হ্যাঁ, তো থিমটার কি নাম হবে এখান থেকে জানবো একজনের কাকা থেকে। কাকা, এটা থিমটা কি হচ্ছে? প্যান্ডেলের থিমটা কি হবে?
প্যান্ডেলের থিমটা হবে একটা প্রাকৃতিক গাছপালাকে নিয়ে তার একটা থিম হচ্ছে আর কি।
তো প্রাকৃতিক গাছপালাকে নিয়ে এই থিমটা হচ্ছে ভাই। দেখতে পাচ্ছ বৃষ্টির ওয়েদারেও কীভাবে কাজ হচ্ছে, সরাসরি তোমাদের দিকে দেখাচ্ছি কলরার এই প্যান্ডেলটা। তো কাজ চলছে বৃষ্টির ওয়েদারে, দেখতে পাচ্ছ Shyam Vai সরাসরি এই একটা প্যান্ডেল আপনাদের দিকে পুরো পরিদর্শন করালাম। অবশ্যই তোমরা সোনাময়ী চাইপাট যারা আসবে সব তোমাদের দিকে প্যান্ডেলের ভিডিওগুলো দেখাচ্ছি ভাই বৃষ্টির ওয়েদারে। তো কালেকশন করছি কোথায় কি এবছর হচ্ছে। তো দেখতে পাচ্ছ থিমটা একটু ভালো করে দেখে নাও, পুরো ঝাঁকাস করে থিমটা হচ্ছে। অবশ্যই তোমরা আসবে প্যান্ডেল দেখতে, অসাধারণ প্যান্ডেল হচ্ছে এই 2024 সালে। তো প্রিয় দর্শক, আপনারা পেছনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পাঁচবেড়িয়ার প্যান্ডেল। আজকে বৃষ্টির ওয়েদারে তোমাদের দিকে দেখানোর জন্য 2024 সালে এসেছি। তো আমার একজন ভাই ইউটিউবার বড় হয়ে গেছে খুব, আমরা ভাষা জানি না, কথা বলতে জানি না, অনেক কিছুই বলে। তো বন্ধুরা, আগের দুটো চ্যানেল বন্ধ হয়ে গেছে বলে, নাহলে মানুষ চিনে, এখনও চিনে, ভালোবাসা দেয়। আপনারা অবশ্যই ভালোবাসা দিবেন। তো চলুন আজকে আপনাদের দিকে পাঁচবেড়ার এখানে প্যান্ডেলটা এই বৃষ্টির ওয়েদারে আমরা এসেছি। আর আমাদের সাথে দেখতে পাচ্ছ আমরা সবসময় সাথে লোক নিয়ে যাই, আমাদের আরও দুটো লোক রয়েছে। এবারে সব নতুন নতুন লোক নিয়েছি, আগের যে লোকগুলোকে ফেমাস করেছিলাম বাদ দিয়ে দিয়েছি, আবার নতুন লোক তুলছি। তো প্রত্যেকবারে কিন্তু নতুন নতুন সেট আপ, একই লোককে বেশিবার দেখালে সেই লোকগুলোই কিন্তু তোমার পেছনে দিবে, তাই বেশি লোকের সাথে পীড়িত করো না। তো চলো বন্ধুরা, পুরো পাঁচবেড়ার প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, থিমটা কি আছে আজকে আপনাদের দিকে কোলাঘাট থেকে Shyam Vai পুরো পরিদর্শন করাবো। ছাতা নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন এটাই সেই মাঠ। মাঠটা একদম অসাধারণ, এখানে কিন্তু অসাধারণ প্যান্ডেল হয় প্রত্যেক বছর। এবছরের থিমটা কি রয়েছে কোলাঘাট থেকে Shyam Vai এই ভিডিওর দ্বারাই তোমাদের দিকে দেখাচ্ছি। চুলটা পুরো ভিজা, তো সেই জন্যই কিন্তু আপনাদের দিকে দেখাচ্ছি। স্টাইলটা হয়তো আমার একটু খারাপ লাগছে। তো দেখুন প্যান্ডেলের থিমগুলো কিন্তু একদম অসাধারণ হয়েছে বৃষ্টির ওয়েদারে। তো দেখতে পাচ্ছ ফাইবার দিয়ে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব পুরো ভিডিওটা। ভিডিওটাকে সবাই বলবো শেয়ার করুন। অনেক কষ্ট করে অনেক মেহনত করে আজকে আমরা অনেক দূর থেকে এই জিনিসটা দেখানোর জন্য আপনাদের দিকে এসেছি দেখাতে। তো এটা হচ্ছে পাঁচবেড়া সেই স্কুল মাঠ। স্কুল মাঠ কি মাঠ জানি না, আমি কিন্তু প্রত্যেক বছর এসেছি এখানে। সোনার একবার গয়নাও নিয়ে এসেছিলো, বিশাল গার্ড দিয়ে ব্যবস্থা করেছিল। তো দেখতে পাচ্ছেন বৃষ্টির ওয়েদারে প্যান্ডেলের কাজ আর মাত্র আর মাত্র কয়েকদিন বাকি, সেই মানুষ কিন্তু মানে একবারে অসহায় হয়ে পড়েছে। জানি না দুর্গাপুজোটা কেমন হবে। দুর্গাপুজোটা কেমন হবে মনে হয় আপনার থেকে জানবো, বলুন কেমন হবে?
খুব ভালো, খুব ভালো হবে না।
তো খুব ভালো হবে না, তবুও কিন্তু মানুষ রেডি করছে প্যান্ডেল। ভিতরে কি ঠাকুর রয়েছে? তো ভিতরে কি রয়েছে একটু আমি পর্দাটা সরিয়ে দেখাচ্ছি আপনাদের দিকে। তো দেখতে পাচ্ছেন ভিতরে সব কাজ কার্যকরী চলছে, বিশাল ডিজাইন দেখতে পাচ্ছেন, উপরটাও অসাধারণ ডিজাইন বৃষ্টি দিয়ে পড়ছে। তো আর এগুলোতে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই বৃষ্টির ওয়েদারে দেখো, এগুলো দেখতে পাচ্ছ সব চিকচিকা দিয়ে বাইরে থেকে একদম এগুলো স্পেশাল করে অর্ডার নিয়ে এসেছে। বিশাল টাকার কিন্তু ভাই প্যান্ডেল এবছর হচ্ছে। আর তোমরা সবাই কিন্তু দেখতে আসবে। ভিতরটা সরাসরি দেখাচ্ছি তোমাদের দেখে, দেখো ভিতরে ভিতরে একদম অসাধারণভাবে কার্যকারী চলছে, ভিতরে কার্যকারী চলছে দেখতে পাচ্ছ, পুরো সাজানা গুছানো হয়ে। তো আমরা এই প্যান্ডেলটা দেখার জন্য বিশেষ করে আজকে এসেছি। 2024 সালে বৃষ্টি পড়ছে আজকে। আজকে আমরা ভিডিওটা বানাচ্ছি বৃহস্পতিবার, আপনারা দেখতেই পাচ্ছেন তো কীভাবে পরিবেশ। এপাশটাতে কিন্তু ঠাকুর দেখে আপনি ওই সাইড দিয়ে পুরো গলবে। তো চলুন একটু দূর থেকে দেখাচ্ছি, বিশাল একদম বাঁশ কাঠ রেডি রয়েছে, খুব শিগগিরের মধ্যে প্যান্ডেল তৈরি হচ্ছে, জানি না কিভাবে হবে। তো Shyam Vai তোমাদের দিকে পুরো প্যান্ডেলটা দেখানোর জন্য যারা আমাদের পূর্ব মেদিনীপুর কোলাঘাট কিংবা আশেপাশের দিকে দেখছেন অবশ্যই তোমরা সবাই আসবে। আর আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখুন, আপনাদের দিকে সব প্যান্ডেল আমরা দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু সব কাজ চলছে আর বৃষ্টিটাও পড়ছে দেখুন। তো আমরা ওখান থেকে আসলাম, এসে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অফিস রুম, মানে অফিসের যারা কাউন্টার রয়েছে সেখানে বসার জন্য কিন্তু ব্যবস্থা এবং স্টেজ টাইপের হয়েছে। তো এখান থেকে বৃষ্টি হচ্ছে, প্যান্ডেলটা অসাধারণ লাগছে, তোমাদের দিকে দেখাচ্ছি বন্ধুরা, খুবই সুন্দর লাগলো তোমাদের প্যান্ডেলটা। তো অসাধারণ প্যান্ডেলটা আপনারা দেখলেন, প্যান্ডেলটা আপনাদের কেমন লাগছে এই ভিডিওর দ্বারাই অবশ্যই জানাবেন Shyam Vaiকে। তো সাথে থাকুন বন্ধুরা, আরও আপনাদের দিকে এরপরে আমরা অন্য অন্য জায়গায় যাচ্ছি, আরও প্যান্ডেলগুলো আপনাদের দিকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই মুহূর্তে আমরা আসলাম মেচক গ্রাম। তো মেচক গ্রামেও প্যান্ডেলটা কিন্তু ভাই অসাধারণ হচ্ছে 2024 সালে। তো চলো মেচক গ্রামের প্যান্ডেলটা তোমাদের দিকে, কোলাঘাট থেকে Shyam Vai এসেছি এই বৃষ্টির ওয়েদারে, প্যান্ডেলটা পুরো পরিদর্শন করাবো। এটা আমাদের পূজা পরিক্রমা, তোমাদের দিকে পূর্ব পশ্চিম মেদিনীপুরের সব প্যান্ডেলটা দেখাবো। দেখতে পাচ্ছ রিং রিং চলে এসেছে গোল গোল, আর অসাধারণভাবে কিন্তু থিমটা হচ্ছে এখানে মেচক গ্রামে। আর মাত্র কয়েকদিন বাকি আছে, কয়েকদিন পরেই কিন্তু পুরো রেডি হয়ে যাচ্ছে। তো চলো দেখতে পাচ্ছ আগলিতে এরকম ট্র্যাকচার রয়েছে, সেই ট্র্যাকচার দিয়েই আমি যাচ্ছি বেরিয়ে গিয়ে তোমাদের দিকে দেখাচ্ছি ভিতরে প্যান্ডেলের কাজ কি চলছে। তো দেখতে পাচ্ছ বিশাল থিম হচ্ছে বছর 2024 সালে মেচক গ্রামে, যেটা খুবই ফেমাস হয়। আর এই প্যান্ডেলের আগলি দেখতে পাচ্ছ ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো অসাধারণ ডিজাইন করেছে, দেখতে পাচ্ছ সরাসরি, খুব ভালো লাগবে। তোমরা সবাই কিন্তু চলে আসবে মেচক গ্রামে প্যান্ডেল দেখতে। ভিতরে দেখতে পাচ্ছ সব শুয়ে আছে।
দেখতে পাচ্ছ সব শুয়ে আছে, কাজ ফাজ চলছে এখনও, আর থিমগুলো ভিতরে রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ অসাধারণভাবে সাজানো হবে, যখন হয়ে যাবে তখন একদম মাথা খারাপ। তো সবাই কিন্তু চলে আসবে বন্ধুরা। তো চলো এরপরে আমরা আরও আরও জায়গায় যাচ্ছি এই একই ভিডিওতে, তোমরা সব কিন্তু দেখতে পাবে। তো প্রিয় দর্শক, পাঁশকুড়াতে কিন্তু বন্যার জল এখনও রয়েছে। আজকে কত তারিখ রে? 26 তারিখ। দেখতে পাচ্ছ এখনও কিন্তু পাঁশকুড়ায় জল রয়েছে, বন্যার জল এখনও কমেনি। আবার বৃষ্টি শুরু হয়েছে, যেভাবে ভয়ঙ্কর বৃষ্টি, জানি না কী হবে পরিস্থিতি। আপনারা দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে মানুষ এখনও যাতায়াত করছে এবং অনেক দোকান, এখনও অনেক দোকান কিন্তু এইভাবেই পজিশন আছে। লাও চলো চলো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের দিকে পাঁশকুড়ার সেই জায়গাটা আপনাদের দিকে দেখাচ্ছি। এখনও দেখো দোকান টোকানগুলো কিন্তু জলের নিচে রয়েছে এবং তার সাথে যাভাবে বৃষ্টি হচ্ছে জানি না কীভাবে, দেখতে পাচ্ছ কীভাবে মানুষ যাচ্ছে সেই পাঁশকুড়া রোডটা দিয়ে। তো ভিতরে ভিতরে এখনও পাড়ার ভিতরে গ্রামের ভিতরে কিন্তু এখনও জলের পরিস্থিতি রয়েছে, জল কমেনি আর বৃষ্টিটা হতেই আছে। দেখতে পাচ্ছ ভয়ঙ্কর পরিস্থিতি। Shyam Vai দেখাই তোমাদের দিকে পিছন দিক দিয়ে একদম কীভাবে গাড়ি টাড়িগুলো আসছে দেখুন সরাসরি। এই সেই গলি টলিতে সব কিন্তু এখনও জল রয়েছে, জলে জলে জলমগ্ন। জল দেখছো? এই জল দেখছো? জল দেখে দেখতে পাচ্ছ একদম ভয় লাগছে যে এই জল কমতে কতদিন লাগবে, আদেও কি কমবে না আবার ঘুরে বন্যা হবে সেটা জানি না। চলো একটু আগে চলো, আগে চলো, চলো তোমার দিকে জলটা একটু আগে গিয়ে দেখাচ্ছি কীভাবে পরিস্থিতি। আর সেখানে কী হলো, নাটক করছে নাকি রে? আর পোজ দিচ্ছে নাকি? দেখুন বিভিন্ন রকমের কালাকার, মাথা খারাপ হয়ে গেছে পরিস্থিতিটা তোমার দিকে দেখাই Shyam Vai ক্যামেরার দ্বারায়। তো দেখতে পাচ্ছ বেরিয়ে যাচ্ছি আমরা একদম জলের মধ্যে পাঁশকুড়া। এই পাঁশকুড়ার সিন তোমাদের দিকে দেখাচ্ছি। এখনও জল আছে, যারা অনেক দোকান এখনও উদ্ধার করতে পারেনি, খোলা হয়নি, বন্ধ রয়েছে। পরিস্থিতি এরকমভাবে রয়েছে এখনও।